আসসালামু আলাইকুম। আমরা আড়াই কাঠার একটা টিনশেড বাড়ি, হাফ বিল্ডিং, এটা কারেন্ট সহ, কারেন্ট সহ সুন্দর। এই যে দেখেন মুখটা বেশ বড়, মুখটা আছে প্রায় চল্লিশ পঁয়তাল্লিশ ফিট। আর সাধারণ এবং আমরা দেখি এখানে অনেকগুলো রুম আছে, গ্যাস আছে, বাথরুম আছে, আর রুম আছে সাত থেকে আটটা রুম আছে। ভালো ভাড়া হয়, পঁচিশ হাজার টাকা প্লাস ভাড়া আসে। গ্যাসের রাইজার, এটা হলো মিজানের গ্যারেজ, ফায়দাবাদ মিজানের গ্যারেজ, উত্তর আজমপুর থেকে খুবই কাছে, একদম কাছাকাছি। দাম হলো চাচ্ছে এক তিরিশ, এক কোটি তিরিশ লাখ টাকা প্যাকের দাম চাচ্ছে। সামান্য নেগোসিয়েশন হতে পারে। গ্যাসের রাইজারে এটা উত্তর আজমপুর থেকে খুবই কাছে, একদম চার নম্বর সেক্টর থেকে কাছাকাছি উত্তরা।
শাহনাজ সিদ্দিকী, সহকারী প্রধান শিক্ষক, উত্তরা হাই স্কুল কলেজ।
আশেপাশে সব হাই রাইজ বিল্ডিং, এক পর্যাপ্ত ভাড়া আছে, তিন সিটও ভাড়া হয়। বাড়িটা দেখতে চান একদিন আগে আপনারা ফোন দেবেন, ফোন দিয়ে বাড়িটা দেখতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা শেষ করি। ধন্যবাদ সবাইকে। একটা বড় রাস্তা।